আলোচনা হচ্ছে। তাদের নেতারা যে বিষয়টি নিয়ে আলোচনা করছে যে মাইনাস টুর ফর্মুলা। যাই হোক দর্শক, এই কথাটি এসেছিল দুই হাজার ছয় সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারদের সময়। সেই সময় বিএনপির এক অংশের নেতারাই চেয়েছিল যাতে খালেদা জিয়া মাইনাস হয়। সে সময় যেমন সেনা শাসকেরা চেয়েছিল, সেই সাথে বিএনপির একটি বড় অংশ এর সঙ্গে জড়িত ছিল মাইনাস ফর্মুলার সঙ্গে। আজকে দুই হাজার পঁচিশে এসে আবার বিএনপির নেতারাই এই শব্দ উঠিয়েছে এবং এই আওয়াজ দিচ্ছে যে আবার মাইনাস টুর ফর্মুলা কি কার্যকর হবে। এই বিষয়টি নিয়ে আলোচনা করবো দর্শক। তার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, যেটা বলছে, বিএনপির নেত্রীর আপসীর নেত্রী যারা এদেশে আন্দোলন করেছে, পঁচিশের যে সরকার পরিচালিত হচ্ছে, চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, তারা সবাই এক বাক্যে স্বীকার করে যে এই আন্দোলনের প্রত্যক্ষ পরোক্ষভাবে মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো না কোনো ভূমিকা ছিল। তার আপোষহীনতা, মন মানসিকতা অবশ্যই এর সঙ্গে জড়িত ছিল। এই সমাজের ছাত্র এবং বর্তমান যারা সরকার আছে তাদের কারোর পক্ষে সম্ভব না বেগম খালেদা জিয়াকে এদেশের রাজনীতি থেকে মাইনাস করা। আল্লাহ না করুক, যদি তার স্বাস্থ্যজনিত কারণে সে যদি ডাক্তারি পরামর্শে নিজে থেকেই মাইনাস হয়ে যায় সেটা অন্য কথা, কিন্তু এদেশের কারোর ক্ষমতা নেই মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর এদেশ থেকে রাজনীতি থেকে মাইনাস করা। কিন্তু বিএনপির নেতারা কেন এই কথাগুলো এখন বাজারে উঠাচ্ছে? দর্শক, বুঝতে হবে, বিএনপির নেত্রী একটি জাতীয়তাবাদী শক্তি ধারণ করে। এখন বিএনপির যেসব নেতারা আছে তারা এই জাতীয়তাবাদী এই বিশ্বাসটা ধারণ করে না, তারা ধারণ করে বেশিরভাগই বামপন্থা। এই জন্যই তারা এই বামদের সঙ্গে এত ঘষা মাজা। এই ঘষা মাজা থেকেই যেহেতু তারা চায়, তারা নিজের থেকেই এই জিনিসটা আবিষ্কার করেছে, যদি খালেদা জিয়াকে মাইনাস করা যায় তাহলে পারে তারা বামদের সঙ্গে আরো ঘনিষ্ঠভাবে মিশতে পারবে। এই কারণেই তারা এই জিনিসটি বাজারে ছেড়েছে। তারা নিজেরাই যদি খালেদা জিয়াকে মাইনাস করে দিতে পারে, সেই দোষটি যাতে সরকার এবং এই ছাত্রদের উপরে চাপিয়ে দিতে পারে, এই জন্যই মূলত তারা এই মাইনাস টুর ফর্মুলার কথা বলছে। কিন্তু দর্শক, মাইনাস টুর ফর্মুলা কেন বলবে? তারা তো মাইনাস ওয়ানের কথা বলবে। এদেশ থেকে মাইনাস টু যে ব্যক্তি দ্বিতীয়, সে হলো শেখ হাসিনা। শেখ হাসিনা এদেশের রাজনীতি থেকে একেবারে মাইনাস হয়ে গেছে। তার জীবন দশায় এদেশের রাজনীতিতে ফিরে আসা অসম্ভব। হয়তো যদি সে ফিরে আসে তাহলে তাকে এদেশের আইন আদালতের যে বিচার হবে সেই বিচারে তার ফাঁসির কাজটা ঝুলতে হবে। সেরকম একটি খুনি মানুষ সে এদেশের রাজনীতিতে আর আসতে পারবে না। কিন্তু বিএনপির নেতারা কি চাচ্ছে যে সাবেক এই স্বৈরাশাসক স্বৈরাচারী আবার এদেশের রাজনীতিতে ফিরে আসুক, তা নাহলে কেন তারা বলবে যে মাইনাস টু, তারা তো বলবে মাইনাস ওয়ান। যাই হোক দর্শক, বিএনপির ভিতরেই একটি গ্রুপ ঘাপটি মেরে আছে, যারা দুই হাজার ছয় সালে এই নেত্রীকে মাইনাস করতেছিল, তাদেরই একটি অংশ এখন রাজনীতিতে সক্রিয়, তারাই বিএনপির এই নেত্রীকে মাইনাস করতে পারে। তাহলে পারে এদেশের যে জাতীয়তাবাদী শক্তি আছে বিএনপির, সেই শক্তিটাকে তারা দমন করতে পারে। তাই বিএনপির যারা জাতীয়তাবাদী শক্তিকে ধারণ করে, বিএনপির যারা মধ্যপন্থী নেতারা, তারা অবশ্যই এই ব্যাপারটিকে সতর্ক হবে। না হলে বিএনপির যেসব সিনিয়র নেতা আছে এদের বেশিরভাগই কিন্তু আওয়ামী লীগের সঙ্গে তাল মিলিয়ে চলেছে বিগত পনেরো বছরে। তারা আওয়ামী লীগ জন্য অনেক কিছুই করতে পারে, আবার তাদের বড় একটি অংশ ভারতের খপ্পরে পড়েছে। সেই ভারতের খপ্পর থেকে তারা যে কোনো একটি ঘটনা ঘটাইতে পারে। বিগত পনেরো বছর থেকে শুরু করে খালেদা জিয়ার জীবন দশায় তিনি কখনোই ভারতের ফাঁদে পা দেননি, কিন্তু বিএনপির অসংখ্য নেতারা ভারতের ফাঁদে পা দিয়েছে। তারা ভারতের এক ধরনের দাস হিসাবে তারা কাজ করছে, যা কিনা তাদের মুখ দিয়ে সেই হাসান মাহমুদের কথা, কাওয়া কাদেরের কথা মতো একেবারে এই ধরনের ভাষা বের হচ্ছে। তাই দর্শক, যারা বিএনপির সমর্থক আছে, বিএনপির কর্মী আছে, তাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত যে খালেদা জিয়াকে বিএনপির নিজ দলের স্বার্থ এবং সুবিধাভোগীরা তারা মাইনাস করে কিনা, এদিকে তাদের অবশ্যই নজর রাখা উচিত। না হলে পারে তারা ভবিষ্যতে আরো বিপদে পড়বে। দর্শক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।